একজনকে মার্ডার করে দিল ওই ছেলেটা।
শিবের ষাঁড়ের লেজ কাটাকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে উঠল ঘাটালের কাজিরহাট এলাকা। পুলিশ ও গ্রামবাসীদের সংঘর্ষে জখম হয়েছেন উভয় পক্ষের বেশ কয়েকজন ব্যক্তি। দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছে এলাকা। উল্লেখ্য, শিব মন্দিরের একটি ষাঁড়ের লেজ কাটার ঘটনায় গ্রামেরই কয়েকজন যুবকের বিরুদ্ধে অভিযোগ ওঠে। সেই ঘটনায় কয়েকজন অভিযুক্তকে পুলিশ আটকও করে, কিন্তু বাকিরা অধরা থাকায় তাদের শাস্তির দাবিতে দফায় দফায় বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। পরিস্থিতি যাতে হাতের বাইরে না চলে যায় তার জন্য এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরিবর্তে ক্রমশ খারাপ হতে থাকে। মুহূর্তের মধ্যে পুলিশ ও গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। পুলিশকে দেখে ইট পাটকেল ছুটতে থাকেন গ্রামবাসীরা। পাল্টা লাঠিচার্জ করে পুলিশ। প্রতিরোধ করতে গিয়ে জখম হয়েছে ডিএসপি ট্রাফিক অঞ্জন ঘোষ।
ছিলেন তো ঘটনাস্থলে কাজীপাড়াতে। এলাকার লোকজন ঢিল পাটকেল ছুটছে, সোডার বোতল ছুটছে।
স্যার, কোথায় চলে গেছে আপনি?
এই তো পায়ে এখানে থেতলে গেছে, এই জায়গাটা।
স্যার, আপনাদের মোট কতজন আহত?
আমার সামনে এখন তিনজন এখানে এসছে, আরও আছে ইনজিওর্ড।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।